হ্যালো, আইছে আইছে তো।
ভালো কথা।
এদিকে এদিকে মাছ জাগাই লেব, মাছ জাগাই লেব, মাছ জাগাই লেব। ওয়াও, পুরস্কার আর পুষে না।
কিছুক্ষণ আগে একটা ইনফরমেশন আসে, ধলেশ্বর আশ্রম রোডে একটা কন্টেনার গাড়ি একটা ওই উঁচু ডালের সঙ্গে লেগে ডাল রাস্তায় পড়ে রাস্তা ব্লক হয়ে আছে। এই ইনফরমেশনে আমরা এসেছি, এসে দেখলাম হ্যাঁ ঠিকই আছে, এরকম একটা ঘটনা ঘটেছে। ওই হাই কন্টেনারের একটা ডাল লেগে গেছে গাছের, ওটা ভেঙে রাস্তা ব্লক হয়ে আছে। তো এখানে আমরাও এসেছি, ফায়ার সার্ভিস এসেছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট এসেছে। এখন যত তাড়াতাড়ি রাস্তা ক্লিয়ার করা যায় এই চেষ্টা চলছে, কিভাবে করা যায়। আর বাকিটা প্রাথমিকভাবে দেখা গেছে এটা ওই হাই কন্টেনারের কারণে ডালে লেগে এই ঘটনাটা ঘটেছে।
প্রাথমিক এতে কি মনে হয় চালকের কোনো ভুলবশত?
চালকেরটা এখন দেখছি আমরা, আগে তো রাস্তাটা ক্লিয়ার করার ব্যবস্থা করছি এবং ইলেকট্রিকের যে কানেকশনটা এটা কিভাবে আগে দেওয়া যায়, তারপর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখব।
কোনো কেস কি লিপিবদ্ধ করবেন আপনারা?
কেস হওয়া আইন অনুযায়ী যা হওয়ার আছে, যদি ড্রাইভারের কোনো নেগলিজেন্স এখানে আসে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।
স্যার, আর একটা প্রশ্ন, মানে এই যে লোকাল থানা,
হ্যাঁ হ্যাঁ,
মানে স্থানীয়দের একটা অভিযোগ যে ঘটনা দীর্ঘ সময় অতিক্রম হওয়ার পরও পূর্ব থানা থেকে পুলিশ আসতে ঘণ্টাখানেক সময় নেয়, সেই
ওরা কি স্থানীয়
না
বিষয়টা কি?
আসেনি?
অ্যাকচুয়ালি আসলে কি
এখন পর্যন্ত আসেনি।
আচ্ছা,
বলবো, এটা ঘন্টাখানেক আমাদের কাছে হয়নি, আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবলই এসেছি, কিন্তু এত দেরি হয়নি, হার্ডলি 20-25 মিনিটের বেশি মনে হয় হবে না, যদিও আমি সময় দেখিনি। এটা যাই হোক, যারা বলেছে তারা বলতে পারবে।
এখন কি আপনাদের তরফ থেকে এনডিআরএফ বা তৎকালীন যে পরিস্থিতি স্বাভাবিক করা যায় কি ব্যবস্থা করেন?
না, এনডিআরএফ ঠিক বলা যায় না, এখন ইলেকট্রিক ডিপার্টমেন্ট ওই আগে লাইনের সারাই যদি ছোট ছোট ডালগুলি আছে এগুলি কেটে কিভাবে লাইনটা আগে ইলেকট্রিকটা কিভাবে চালু করা যায় এটা চেষ্টা চলছে, বাকিটা আমরা দেখছি যোগাযোগ করে। মোটা ডাল তো এটা একটু সময় লাগবে কিছুক্ষণ হয়তো বা।
ধন্যবাদ।
ধন্যবাদ।